তাড়াতাড়ি মারার পদ্ধতি তো গোস্ত কম খাবেন দুধ খাবেন বেশি অনেক ডাক্তার আছে এরা বলে যে লাল গোস্ত যারা খায় এরা যেন আমার সিরিয়াল না ধরে কারণ আমার ওষুধ ধরবে না দুধ খাবে দুধ হচ্ছে সুষম খাবার এটা জান্নাতি খাবার জান্নাতিদের জন্য চারটা ঝর্ণা থাকবে একটা হচ্ছে দুধের ঝর্ণা এটা সুষম খাবার আপনি পানি খেয়ে দু একদিন বাঁচতে পারবে পানির মধ্যে যদি লবন ছিটিয়ে দেয়া হয় লবণে আছে সোডিয়াম ক্লোরাইড আরো অনেকদিন বাজবে আর দুধ খে আজীবন বাজবে যদি হজম করতে পারে বিষ্ণুবেদ খাবারের তালিকার শীর্ষে ছিল দুধ তিনি দুধ খেতে পছন্দ করতেন তিনি মধু খেতে পছন্দ করতেন তিনি রুম্মান মানে ডালিম ফল খেতে পছন্দ করতেন তিনি বালাহ খেজুর খেতে পছন্দ করতেন তিনি খুব রুটি খেতে পছন্দ করতেন তিনি খাল ভিনেগার সিরকা খেতে পছন্দ করতে তিনি খাসির বাজুর গোস্ত সিনার গোস্ত খেতে পছন্দ করতেন বিষ্ণুবি লাউ খেতে পছন্দ করতেন লাউ খান তো নাকি কোন সাদের লাউ বানাইলো মরে আগা খাইলাম ডোগা খাইলাম এগুলো বলেন না বিসমিল্লাহ বলে খাবেন খাওয়ার পরে কি পড়বেন আলহামদুলিল্লাহ লাউ খেতেন বিষ্ণুবি মাশরুম খেতেন মাশরুম চিনেন এখন ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায় এটা চোখের জন্য বেশ ভালো মাশরুম খেতেন শশা খেতেন ডারমুজ খেতেন কালিজিরা খেতেন নামে একটা খেজুর খেতেন স্পেশাল বিশ্বনবী বলেন মদিনার আজওয়াহ খেজুর যদি কেউ প্রতিদিন সকালে সাতটা খায় ওইদিন কোনো সাপে কামড় দিল বিষে ধরবে না সুবহানাল্লাহ ব্ল্যাক ম্যাজিক করলে ক্ষতি হবে না জিনপরের জাদু টনা এত কাজই হবে না সুবহানাল্লাহ পড়ায়

খুদিয়ে মাথা থেকে এরকম করতে করতে পা পর্যন্ত দুই হাতে যতটুকু সম্পদ সুস্থ রাখবে কে এ প্রোটেকশন ফ্রম লর্ড ফ্রম সব থেকে ব্ল্যাক থেকে জাদু টোনা বান থেকে আপনার প্রোটেকশন দিবে কে করতে রাজি আছেন তো প্রত্যেক ফরজ সালাতের পরে একবার আয়াতুল কুরসি মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা মিন দুখুলিল জান্নতি ইল্লাল প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়তুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কিছুই বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতেই করতে রাজি আছেন এই তাসবি গুলো পড়ে না সালাম ফিডায় আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম আল্লাহ আমিন ইয়ার হামার রাহমিন কি কইছেন আপনি ইয়ার হামার এত সময় কম কেন আপনি আল্লাহর কাছে একটু ধীরস্থির ভাবে বসার সময়টাও নাই اللهم <سؤال> امين يا ارحم الراحمين <سؤال>